মারা যায়নি বাংলা নাটক এবং সিনেমার জনপ্রিয় অভিনেতা ফকরুল হাসান বৈরাগী। উনিশশো পঞ্চাশ সালে জন্ম নেয়া এই গুণী নির্মাতা এবং অভিনেতা বর্তমানে তার বয়স পঁচাত্তর বছর। তো অনেকদিন ধরেই ফখরুল হাসান বৈরাগীর মতন একজন গুণী নির্মাতা এবং অভিনেতাকে চলচ্চিত্রপ্রেমী বলি, নাট্যপ্রেমী বলি, কেউ কিন্তু সিনেমা কিংবা নাটকের পর্দায় দেখছেন না। তো আমাদের এই যে দেখা গেছে মাঝে মাঝে দেখি কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটররা কিংবা যারা ভিডিও তৈরি করেন তারা অনেক সময় আমাদের জ্যান্ত থাকা তারকাদেরকে মৃত ঘোষণা করছেন কিংবা মৃত্যুর গুজব ছড়াচ্ছেন। তো সেই সময়ে এসে এই পঁচাত্তর বছর বয়সের একজন গুণী নির্মাতা ফখরুল হাসান বৈরাগী তিনি কোথায় আছেন, কেমন আছেন এবং ফখরুল হাসান বৈরাগীকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি। সো আশা করছি ফখরুল হাসান বৈরাগীর মতো একজন গুণী অভিনেতা, জনপ্রিয় অভিনেতা, জনপ্রিয় নাট্য চলচ্চিত্র নির্মাতা সম্পর্কে জানতে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। ফখরুল হাসান বৈরাগী উনিশশো পঞ্চাশ সালে তিনি জন্মগ্রহণ করেন। সুনামের সঙ্গে দীর্ঘ পঁচাত্তর বছরই বলবো অভিনয় করে গেছেন চলচ্চিত্র কিংবা নাটকে। কি যে করি উনিশশো ছিয়াত্তর, রাজিয়া সুলতানা উনিশশো চুরাশি, প্রেম যুদ্ধ উনিশশো চুরানব্বই চলচ্চিত্রের সহকারী পরিচালক হিসাবে কাজ করেছেন। তার পরিচালনায় উনিশশো পঁচাশি সালে নাদিরা নামের একটি চলচ্চিত্র মুক্তি পায়। সূর্য দিগল বাড়ি উনিশশো উনাশি, সুরুজ মিয়া উনিশশো চৌরাশি, দহন উনিশশো পঁচাশি এবং মরণের পরে উনিশশো নব্বই এর মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন এই জনপ্রিয় অভিনেতা। এছাড়া অসংখ্য বাংলা নাটকেও অভিনয় করে খ্যাতি অর্জন করেছেন এই অভিনয় শিল্পী। বিটিভির জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির বিভিন্ন চরিত্রে বিভিন্ন সময় অভিনয় করেছেন ফখরুল হাসান বৈরাগী। দুই হাজার ষোলো সালের সাত আগস্ট তার স্ত্রী রাজিয়া হাসান একটি ডায়েরি দায়ের করেন, কারণ তিনি চল্লিশ দিনেও বেশি সময় ধরে নিখোঁজ ছিলেন। তিনি বাড়ি ফিরে আসেন। এই যে চল্লিশ দিন হঠাৎ করে কিন্তু ফখরুল হাসান বৈরাগী তিনি নিখোঁজ হয়ে যান। তার পরিবার বলি, তার চলচ্চিত্রের মানুষ বলি, তার নাট্যাঙ্গনের মানুষ বলি, সহকর্মীরা বলি, সবাই সবার কাছ থেকে তিনি একদমই চল্লিশ দিনের মতন বিচ্ছিন্ন ছিল। তো যখন তাকে আসলে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন কিন্তু তার স্ত্রী রাজিয়া সুলতানা কিন্তু একটি নিখোঁজ হওয়ার বিষয় দিয়ে তিনি কিন্তু একটি সাধারণ ডায়েরিও করেছিল। পরিশেষে তিনি কিন্তু চল্লিশ দিন পরে নিজেই ফিরে এসেছে। ফকরুল হাসান বৈরাগী শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতার জন্য বাচসাস পুরস্কার উনিশশো চৌরাশি সুরজ মিয়া চলচ্চিত্রে পার্শ্ব চরিত্রে অভিনয়ের জন্য তিনি পুরস্কৃত হয়েছিলেন। তো যাই হোক, এই যে ফকরুল হাসান বৈরাগীর মতন একজন গুণী শিল্পী বিগত যদি বলতে চাই প্রায় আট দশ বছর ধরেই কিন্তু না সিনেমা না চলচ্চিত্র কোথাও কিন্তু তাকে দেখা যাচ্ছে না। তো তিনি এতটাই জনপ্রিয় একজন চলচ্চিত্র পরিচালক এবং অভিনেতা। তো এই মানুষটি এতদিন যখন চলচ্চিত্রের পর্দায় নেই, সাধারণত এমনি চলচ্চিত্রের অবস্থা ভালো না, সেই ক্ষেত্রে কিন্তু একটি বিষয় উঠতেই পারে যে এরকম অনেক গুণী শিল্পীরাই আছেন হঠাৎ করে পৃথিবীর পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাচ্ছেন, তারপরে তার মৃত্যুর সংবাদটাও কিন্তু প্রকাশ্যে আসে না। তো যাই হোক, এই পঁচাত্তর বছর বয়সের এই গুণী অভিনেতা ফকরুল হাসান বৈরাগী বর্তমানে তিনি কিন্তু বসিলার দিকে, যেটি ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধের উল্টা পাশে বসিলায় তার ফ্যামিলিকে নিয়ে সেখানে তিনি বসবাস করছেন। তিনি এখনো ভালো আছেন, সুস্থ আছেন, তবে শারীরিক বয়সের কারণে তো শারীরিক একটু সমস্যা থাকতেই পারে। তো সকলের কাছে এই ভিডিওটির মাধ্যমে আমি অবশ্যই ফকরুল হাসান বৈরাগীর মতন একজন গুণী নির্মাতা এবং পরিচালকের জন্য দোয়া প্রার্থনা করছি এবং অবশ্যই আমি চেষ্টা করছি, যেহেতু তিনি তার সম্পর্কে আমি তথ্য পেয়েছি তিনি এখনও পৃথিবীতে বেঁচে আছেন, তো এই গুণী নির্মাতাকে নিয়ে অবশ্যই আমি একটি ভিডিও তৈরি করব এবং আমি ওনার কাছে যাব, ওনার কিছু বক্তব্য আমি তুলে ধরব এবং ওনার বর্তমান অবস্থা কি সেই বিষয়টি আপনাদের সামনে আমি উপস্থাপন করব। তো ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।